গুজরাটি কাজ যারা করেন তারা জানবেন যে এই কাজটা কি পরিমাণ কঠিন। সব কর্মীরা এটা পারেও না, যতই শেখানো হোক না কেন। এটা আসলে অঙ্কের সূত্রের মতো, এদিক থেকে ওদিক হলেই পুরোটা সেলাই ভুল হয়ে যায়। তো আজকের ভিডিওতে এই গুজরাটি সেলাই দিয়েই একটা থ্রি পিস দেখাবো। ড্রেসটা পিচ কালারের উপরেই করা হয়েছে। কালারটা বোঝা যাচ্ছে কিনা বা কতটুকু বুঝতে পারছেন আমি আসলে শিওর না, কারণ এই কালারটা হলো পিচ কালার। আমি একদমই সানলাইটের মধ্যে ভিডিও করার কারণে অরিজিনাল কালারটা মনে হয় আসছে না। এটার পিকচার যারা দেখতে চান তাদেরকে আমি ইনবক্সে পিকচার দিয়ে দিব বা কমেন্ট বক্সেও পিকচারটা শেয়ার করে রাখবো। প্রথমে আমি কামিজটা আপনাদের খুব ভালো মতো দেখিয়ে দিয়েছি। কামিজের নিচের অংশটাও দেখুন একদম সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এখানে আমরা ডলার দিয়েও কাজ করে দিয়েছি। এই ড্রেসটা একদমই পিওর কটন কাপড়ের উপর বানানো, যার কারণে পরে অনেক আরাম পাবেন। যারা ইনার সেলাই করার ঝামেলা নিতে চান না তারা এই ধরনের কটন গুজরাটি থ্রি পিসগুলো নিতে পারেন। পরতে যেমন আরাম, দেখতেও তেমন সুন্দর। ড্রেসের কিন্তু ব্যাক পার্টেও কাজ আছে, দেখুন ব্যাক পার্টেও কাজটা দেখিয়ে দিলাম, এবং হাতার মধ্যেও কিন্তু কাজ পাবেন। আমরা মোটামুটি সবসময়ই হাতা এবং ব্যাক পার্টেও কাজ রাখি। এখন দেখাচ্ছি সালোয়ারটা। সালোয়ারটা দেখুন নিচের দিক দিয়ে এইভাবে পড়বে, বর্ডারটা খুবই সুন্দর লাগবে যখন আপনারা এটা বানিয়ে পরবেন। আর এই কালারটা সবাইকেই মানাবে, এতটা সুন্দর কালারটা, খুবই সফট টাইপের একটা কালার। আর এখন দেখাচ্ছে ওড়নাটা। ওড়নার দুই ধারে এইভাবে বর্ডার লাইন করে ডিজাইন করে দেওয়া থাকবে এবং ফুল ওড়নাতে ছোট ছোট করে গুজরাটি মোটিফ থাকবে, এভাবে ছোট ছোট করে বক্স বক্স করে দেওয়া থাকবে, কাজ করা থাকবে। যার পছন্দ হবে এই ড্রেসটা স্ক্রিনশট সহ আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিসকাউন্ট প্রাইসে অর্ডার করে নিতে পারবেন।